হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝেই গিয়েছো তোমরা আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে তোমাদের জন্য কোনো নর্মাল proxy server না, তোমাদের জন্য নিয়ে চলে এলাম স্পেশাল VIP proxy server.
তো আগে আপনাদের প্রমাণ দেবো যে এটি কেন VIP proxy server, তারপর আপনাদের দেখিয়ে দেবো আপনাদের ফোনে কীভাবে এটি সেট আপ করবেন। এই প্রক্সি সার্ভারকে VIP proxy server বলার একটাই কারণ, এখানে দেখতেই পাচ্ছেন গেমটি আপডেট নিচ্ছে, আর অন্য অন্য প্রক্সি সার্ভার যেগুলো আছে সেগুলো কখনোই এখানে আপডেট নিবে না। অন্য অন্য প্রক্সি সার্ভারে আপনাদের প্রথমে একটি ফাইল ডাউনলোড করে তারপর ফাইল ম্যানেজার থেকে সেট আপ দিলে তারপরে এখানে আপনাদের ওপেন হবে, তাছাড়া আপনাদের গেমটি ওপেন হবে না। বাট এই VIP proxy সার্ভারে আপনাদের কোনো এক্সট্রা ফাইল ডাউনলোড করতে হবে না, শুধুমাত্র একটি ফাইল ডাউনলোড করলে আপনাদের proxy server পুরোপুরি সেট আপ হয়ে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে কিভাবে এই VIP proxy সার্ভারটি খুলবে সেটি আপনাদের দেখানো যাক। এই VIP proxy সার্ভারটি খুলতে হলে আপনাদের অবশ্যই একটি ফাইল ডাউনলোড করতে হবে। ফাইলটি আমার Telegram channel এ পেয়ে যাবেন। টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন ফাইলটি আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি এটিকে ইনস্টল করে নেব। আপনাদের ফোনে যদি free fire ম্যাক্স ডাউনলোড করা থাকে তাহলে অ্যাপসটি আপনাদের ফোনে ইনস্টল হবে না, অবশ্যই আপনাদের free fire ম্যাক্সটি ডিলিট করে নিতে হবে। free fire থাকলে কোনো সমস্যা নেই।
কারণ এই আষ্টটা বাটন নামে অ্যাপসটি হচ্ছে আমাদের free fire ম্যাক্স। এটিকে আমরা প্রথমে ওপেন করে নেব। ওপেন করার সাথে সাথে দেখতেই পাচ্ছেন হুবহু ফ্রি ফায়ারের মতো একটি লোগো চলে আসছে। তো এখান থেকে পারমিশনগুলো সব অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পর এখানে আমাদের অ্যাপসটি আপডেট চাইবে, তো আমরা এখান থেকে অ্যাপসটি আপডেট করে নেব। গেমটি আপডেট নেওয়ার পর গেম থেকে আপনাদের বের করে দিবে, তো আপনারা আবার গেমটিকে ওপেন করবেন। ওকে, তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের গেমটি আপডেট হয়ে গেছে। গেমটি ওপেন করার জন্য এখানে 27 MB update চাইছে, তো আমরা এখানে প্রথমে আপডেটটি দিয়ে নেব। আপডেট নেওয়ার পর এখানে গেমটি লোডিং নিয়ে আমাদের গেমটি ওপেন হয়ে যাবে। ওকে, তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের লগ ইন অপশনে চলে এসেছে। তো আমরা এখান থেকে গেস্ট আইডি দিয়ে ওপেন করে নেব। আপনারা জিমেইল কিংবা ফেসবুক দিয়ে লগ ইন করলে আপনাদের লগ ইন হবে না, অবশ্যই আপনাদের গেস্ট আইডি দিয়েই লগ ইন করতে হবে। তো এখান থেকে গেস্ট অপশনে ক্লিক করে এখান থেকে একটি গেস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমি এখান থেকে একটি গেস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো এখান থেকে নাম দিয়ে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম যেহেতু FF flax BD, তাই আমি এখান থেকে নাম দিয়ে দিলাম FF flax BD। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি নেম এখান থেকে দিয়ে দিবেন। ওকে, তো দেখতেই পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। আমরা এখন চলে যাব সরাসরি গেমের মধ্যে। বাট এখান থেকে আপনাদের গেমের মধ্যে নেবে না, এখানে আপনার অ্যাকাউন্টটি লক দেখাবে। আমার অ্যাকাউন্টটিও এখান থেকে লক দেখাচ্ছে। এখন আমরা অ্যাকাউন্টটিকে কিভাবে আনলক করবো সেটি এখন দেখাবো। অ্যাকাউন্টটি আনলক করার জন্য উপরে একটি ইউআইডি দেওয়া আছে। ফার্স্টে আমরা ইউআইডিটি স্ক্রিনশট দিয়ে নেব। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে গেম থেকে বের হয়ে চলে যাব আমাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর উপরে একটি হোম বাটন দেখতে পাবেন, ওখানে প্রেস করে দিবেন। তারপর এখান থেকে গুগল লেন্সে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা যে স্ক্রিনশটটি নিয়েছিলেন সেটিকে এখান থেকে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখান থেকে একটু জুম করে নেবেন। জুম করে আপনাদের ইউআইডিটা এখান থেকে কপি করে নেবেন।
ইউআইডি কপি করা হয়ে গেলে সরাসরি চলে যাবেন ক্রোম সার্চ ব্রাউজারে। সেখানে গিয়ে সার্চ করবেন unlock FF beta server. Search করার পর এখানে অনেকগুলো ওয়েবসাইট শো করবে। তো আপনারা এখান থেকে ফার্স্টে যে ওয়েবসাইটটি রয়েছে সেটিকে ওপেন করে নেবেন।
ওপেন করার পর এখানে ভেরিফাই অপশন চলে আসবে। ভেরিফাই করা হয়ে গেলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দ্বিতীয় নম্বরে যে অপশনটি রয়েছে আনলক উইথাউট ডিসকাউন্ট, সেখানে একটি ক্লিক করে দিবে। তারপর আপনাদের একটি ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে, সেখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করে আবার এখানে ক্লিক করে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনারা যে ইউআইডিটি কপি করেছিলেন সেটিকে এখান থেকে পেস্ট করে দিবে। তারপর এখান থেকে আনলক উইথাউট ডিসকাউন্ট নামে যে অপশনটি আছে সেখানে একটি ক্লিক করে দিবেন।
তারপর আবার আপনাদের একটি ওয়েবসাইটে নিয়ে যাবে, সেখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে এখানে আবার ক্লিক করলে আপনাদের এমন একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে আপনাদের নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর আবার একটি ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে, সেখান থেকে ব্যাক দিয়ে আবার নেক্সটে ক্লিক করবেন। তারপরে আবার একটি ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে, সেখান থেকে আবার ব্যাক দিয়ে এখান থেকে আবার নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনাদের এক স্টেপ কমপ্লিট হয়ে যাবে। তারপর নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখবেন আরেক স্টেপ কমপ্লিট হয়ে গেছে। তারপর আবার নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার অ্যাকাউন্টে আনলক হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে ব্যাক দিয়ে চলে যাবো সরাসরি গেমে। ওপেন করার পর দেখতেই পাচ্ছেন এখানে আমাদের VIP proxy সার্ভারটি ওপেন হয়ে গিয়েছে। এখানে যদি আমরা প্রোফাইলে যাই, প্রোফাইলে যাওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন 100 লেভেল আইডিতে সাথে বিবেচও রয়েছে। যদি আমরা গান স্ক্রিনের দিকে লক্ষ্য করি তাহলে দেখতেই পাবেন ফ্রি ফায়ারের শুরু থেকে আজ পর্যন্ত যতগুলো স্ক্রিন এসেছে সবগুলোই রয়েছে এই প্রক্সি সার্ভারের মধ্যে। যদি আপনারা ড্রেস আপের দিকে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতেই পাচ্ছেন কতগুলো ড্রেস আপ কালেকশন রয়েছে। যদি আপনারা ড্রেস আপগুলো এভাবে স্ক্রল করে সবগুলো দেখতে চান তাহলে আপনাদের কত সময় লেগে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর কোনো সমস্যা ছাড়াই যদি তোমরা প্রক্সি সার্ভারটি খুলে ফেলো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।